শয়তান ডাক দিয়া বলে, আল্লাহ আমাকে একটু সুযোগ দেন, আপনার পয়গম্বর আইয়ুব কেমন আপনাকে ভালোবাসে আমি দেখতে চাই। আল্লাহ বলে, যা শয়তান, তোমাকে আমি সুযোগ দিলাম, আমার আইয়ুবকে তুমি পরীক্ষা করে দেখতে পারো। আমি আল্লাহ ওয়াদা দিলাম রে ইবলিস, আমার আইয়ুব সেকেন্ডের জন্য আমি মাওলাকে বলবে না। সুবহানাল্লাহ। এমনি প্রজারা এসে বলে, হুজুর সকাল বেলা গরুর খামারে উটের খামারে গিয়া দেখি সবগুলা উট একে একে আগুন দিয়া কে যেন জ্বালায় দিয়েছে। আইয়ুব আলাইহিস সালাম কয়, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, এর ভিতরে আমি আইয়ুবের বিন্দু মাত্র কোনো অভিযোগ নাই। শয়তান না কয়, ঘটনা কি? এত বড় বিশাল উটের ফাল মাইল্লা লাইলাম, তারপরেও আল্লাহর নাশুকরি করে না, আল্লাহর কৃতজ্ঞতাই আদায় করে, তো সাংঘাতিক মানুষ। শয়তানে দ্বিতীয় নাম্বারে বেড়ার ফালের উপর আঘাত করেছে। বিশাল বেড়ার ফালের খামার আইয়ুব আলাইহিস সালামের, একসাথে থাবা দিয়া আগুন দিয়া সব বেড়ার ফাল জ্বালায় দিয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না? ডাক দিয়ে এসে বলে, হুজুর আপনার সব বেড়ার ফাল কিসে যেন আগুন দিয়া জ্বালায় চলে গেছে। আইয়ুব আলাইহিস সালাম বলেন, আল্লাহর মাল আল্লাহ দিয়েছিল, আবার নিয়ে গেছে, বিন্দু মাত্র আমি আইয়ুবের কোনো অভিযোগ আল্লাহর প্রতি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ।